আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য বিনতে নুরের একটি লেটেস্ট পাকিস্তানি ড্রেস নিয়ে এসেছি। বিনতে নুরার রায় রাইজা ক্যাটালগে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে সফট শিফনের মধ্যে, এগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটাই কিন্তু এগুলো প্রত্যেকটাই ধামাকা একটা অফার থাকবে। খুবই সুন্দর প্রাইসের দিক থেকে কিন্তু খুবই আপনারা একটি ডিসকাউন্ট, বড় সড়ো একটা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। শপে চলে আসবেন, শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে টু, ডিজাইন নাম্বারটা হবে টু, বিনতিনুর রাইজা ক্যাটালগে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। তাছাড়া এখানে কিউআর কোড দেওয়া আছে, চাইলে আপনারা স্ক্যান করে দেখে দেখে নিয়ে নিতে পারেন অরিজিনাল পাকিস্তানি কিনা। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন। আর বডি কিন্তু আপনারা প্রত্যেকটা সাইজ অনুযায়ী বডিগুলো আপনারা করে নিয়ে নিতে পারবেন। ফেব্রিক যেটা থাকবে অরিজিনাল সফট শিফনের মধ্যে ফেব্রিকটা হবে। আর এটা হচ্ছে নিচে, এটা হচ্ছে গলার ডিজাইনটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, প্লাস ফ্লাওয়ার মধ্যে এটা কিন্তু খুবই সুন্দরভাবে কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে। মিডল পোর্শনে কিন্তু খুবই হেভিভাবে এটা কাজটা করা আছে, প্লাস এখানে চিকেন ক্যারির মধ্যে কিন্তু মিডল পোর্শনে ওয়ার্কটা করা আছে। নিচে প্যানেলটা হচ্ছে এটা, এটা হচ্ছে নিচে প্যানেলটা মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে নিচে প্যানেলটা আপনার ওয়ার্কটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে এটা হচ্ছে র সিল্কের মধ্যে আস্তরের পাটটা হবে, ভিতরে যে আস্তরের পাটটা হবে খুবই সফট ফেব্রিকের মধ্যে আপনার আস্তরের পাটটা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা লেন্থ কিন্তু আপনার ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটার বডি সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর এগুলো কালারগুলো হবে। স্লিভস পার্টের মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে চিকেন কারি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। প্যান্টের যে কাপড়টা পাবেন সম্পূর্ণ প্রিন্টেড জ্যাকওয়ার্ডের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে ওনাটা সফট শিফনের মধ্যে ওনাটা হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে আপনারা ওনাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা। একে করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারে আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে ওয়ান, ডিজাইন নাম্বারটা হবে ওয়ান। খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে, সেম ডিজাইনের মধ্যে আপনারা এই কালারটাও পেয়ে যাবেন। খুবই সুন্দর কালারের মধ্যে হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি হবে, ঢাকার বাইরে নিতে হলে এক্সট্রা টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। গলার মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে টার্সেলের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে এবং জামাটাও কিন্তু খুবই ইউনিক একটি জামা, আপনারা এগুলো প্রত্যেকটার সাথে পেয়ে যাচ্ছেন। এবং নিচে প্যানেলটা হচ্ছে এটা, ব্যাক সাইডের নিচে প্যানেলটা হবে এটা চিকেন ক্যারি ওয়ার্কের মধ্যে প্লাস সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা। স্লিভস পার্টে কিন্তু ফুল স্লিভস হাতাতে কিন্তু ইনারটা দেওয়া আছে। সাইজ প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে, স্মল মিডিয়াম লার্জ। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ প্রিন্টেড জ্যাকওয়ার্ডের মধ্যে রিভিউম প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওনাটা, একটি ধামাকা এগুলো প্রত্যেকটা অফারগুলো হবে। এটা আপনারা অবশ্যই আপনারা পারচেস করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। যাদের লাগবে জাস্ট আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ডিজাইন নাম্বারটা হবে ফোর, ডিজাইন নাম্বারটা হবে ফোর, অরিজিনাল পাকিস্তানি, রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জিয়াস টাইপের মধ্যে আপনারা পাবেন না। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা।
গলার ডিজাইনটা হচ্ছে এটা, খুবই সুন্দরভাবে হ্যান্ডওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, প্লাস এখানে স্টোনের মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে এটা ওয়ার্কটা করা আছে।
Handwork.
যাদের লাগবে জাস্ট আপনি স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। যে কোনো অনুষ্ঠানে যে কোনো পার্টিতে কিন্তু এগুলো আপনার পারচেস করে নিয়ে নিতে পারেন। নিচে প্যানেলটা হচ্ছে এটা, খুবই সুন্দরভাবে ওয়ার্কটা করা। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। এগুলো প্রত্যেকটা প্রাইস কি রেগুলারলি প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা, প্রত্যেকটা প্রাইস যেটা ছিল সাত হাজার পাঁচশো টাকা, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে। এগুলো আপনারা প্রত্যেকটাই পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে, এক হাজার টাকা ডিসকাউন্ট আপনারা প্রত্যেকটার সাথে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটা হচ্ছে এটা। ওড়নার আঁচল পাটে কিন্তু খুবই সুন্দরভাবে এটা কাটওয়ার্ক ডিজাইন করা আছে, প্লাস সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা। এটা হচ্ছে ওড়নাটা। ফেব্রিক যেটা থাকবে সম্পূর্ণ সফট শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটা ফেব্রিকগুলো হবে। প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এক হাজার টাকা প্রত্যেকটি পিসে আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন। যাদের লাগবে দ্রুত আপনার স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ডিজাইন নাম্বারটা হবে থ্রি, এটা ডিজাইন নাম্বারটা হবে থ্রি, অরিজিনাল পাকিস্তানি। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা কিন্তু ভিডিওগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা, ফেব্রিক যেটা থাকবে সফট শিফনের মধ্যে থাকবে, খুবই সুন্দরভাবে এটা স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে দিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি হবে, ঢাকার বাইরে নিতে হলে এক্সট্রা টাকা পে করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার আঁচল পাটে কিন্তু খুবই সুন্দরভাবে এটা ওয়ার্কটা করা আছে, গর্জেসের মধ্যে ওয়ার্কগুলো করা থাকবে। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্স থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। ডিসকাউন্ট অফার আপনি এগুলো প্রত্যেকটাই পেয়ে যাবেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে, ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে হবে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। জে এস ট্রেডিং ফেসবুক পেজ থাকবে, As Fashion YouTube channel থাকে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।